আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is রাহামনি রোজি। তো আজকে শাড়ি পরে কেন চলে আসলাম বলো তো? একটা নতুন ব্লগে শাড়ি পরে চলে আসলাম। আর শাড়ি কোথায় পরা যায়? বেসিক্যালি শাড়ি পরে, রেশমি চুড়ি পরে কোথায় যায় গ্রামের মেয়েরা? হ্যাঁ, ঠিক ধরেছ, আজকে আমি এসেছি একটা গ্রাম্য মেলায়। আর মেলা শুরু থেকে শেষ অবধি তোমাদের দেখাবো, চলো। তো এই একটা মাঠের মধ্যে মেলা হচ্ছে, এই হচ্ছে মেলার শুরু। আমরা আজকে মেলাটা ঘুরে ঘুরে দেখব। তো মেলার শুরুতেই ঢোকার সাথে সাথে যেটা ছিল, এখানে ট্রেডিশনাল অনেক ধরনের খাবার আইটেম ছিল। দেখো, পেঁয়াজু, জিলাপি, আরও অনেক ধরনের খাবার। তো যারা বাংলাদেশে আছো সবাই তো এসব ট্রেডিশনাল খাবারের সাথে অবশ্যই পরিচিত। এটা কি যেন পিঠা বলে, তারপরে হচ্ছে যে বাতাসা, সাদা সাদা বিভিন্ন ধরনের খুরমা, মচমচে খুরমা। এই যে দেখো, এই বাতাসাটা চিনো তোমরা? 90 দশকের সবাই চিনে হয়তো। শহরের মানুষ কম চিনলেও গ্রামের মানুষ এটা চিনে। বর্তমানে বাচ্চারা তো সব ট্রেডিশন ভুলে যাচ্ছে। এদিকে দেখো বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলনা আইটেম, ঢোল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ডল, তারপরে বেসিক্যালি এই মেলাটায় বাচ্চাদের আইটেমই বেশি, বাচ্চাদের খেলার জিনিসই বেশি। এখানে বাচ্চাদের অনেক খেলনা, অনেক ধরনের আনন্দ দেওয়ার জন্য জিনিস। এখানে দেখি এক বুইড়া বেটাও বাচ্চাদের সাথে উঠছে। যাই হোক, কি করবে, ছোট বাচ্চা নিয়ে আসছে, ও তো আর একা একা উঠতে পারবে না। এই দেখো, এখানে বাচ্চাদের সাথে আমিও উঠে গেছি। দেখতেছি সব বড় মানুষ উঠতেছে, এটা বড় মানুষ অ্যালাউ, এই জন্য আমি উঠে গেছি। আসলে কি জানো, বাচ্চাদের সাথে বাচ্চা না হলে হয় না। আমি চরকিতে উঠেছি, নৌকাতে উঠেছি, আসলে আমি চাচ্ছিলাম সবগুলাতে এনজয় করতে, এই জন্য নিজে যখন উঠেছি তখন ভিডিও নিতে পারিনি, কারণ আমি একটু ভীতু তো, এই জন্য যখন আমি উঠিনি, নিচে ছিলাম, তখন আমি ভিডিও নিয়েছি। এখানে আবার ভূতের বাড়ি সিস্টেমও আছে, এটা তো অনেক ভয়ঙ্কর, এই জন্য আমি এটার ভিতরে যেতে পারিনি। ভাবছি যে এটার ভিতরে গেলে আমার এনজয়টাই মাটি হয়ে যাবে, এত ভীতু মানুষ গিয়ে তো আর হয় না। এরপরে এখানে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড আইটেমও ছিল, ফাস্ট ফুডের দোকান। মেলা মানেই তো শুধু খাবার আর খাবার, অনেক ধরনের খাবার। তো এখানে গিয়েছিলাম আমি, ফাস্ট ফুড আইটেমগুলো দেখছিলাম কি খাওয়া যায়, একটু ক্ষুধা লেগে গিয়েছিল। তারপরে ভাবলাম ফুচকা খাই, অন্য কিছু না খাই, কারণ মেয়েদের তো ফুচকাতে অনেক বেশি লোভ থাকে। তো বসে গেলাম ফুচকা খেতে। দেখো লাল টকটকে ঝাল ঝাল ফুচকার টক, উফ, জিভে পানি এসে যাচ্ছে।
তো হ্যাঁ, অন্য কিছু বাদই দিলাম, এখানের ফুচকাটা বেস্ট ছিল, ফুচকাটা মজা ছিল। তো ফুচকা খেলাম, সবাই মিলে ফুচকা খেলাম। এই যে একটা ছোট বোন ছিল সাথে, কেমনে খাচ্ছে। এরপর দেখো আসল জায়গায় আসি, আমার হাতে ছাপ নিচ্ছিলাম, আমার খুব ইচ্ছা ছিল অনেক দিনের, তো ছাপ নিয়ে নিলাম আমার প্রিয়জনের নামের প্রথম অক্ষর। তারপরে গলাটা কেমন শুকিয়ে আসছিল, আমার যেহেতু টনসিল, তো তারপরেও একটুখানি ট্রাই করতে গিয়েছিলাম আইসক্রিম। তো আমি কিন্তু অতটা খেতে পারিনি, আমার সাথে যারা ছিল তারাই খেয়েছে, কারণ আমার টনসিল, আমার নিষেধ আছে ডক্টরের। তাই আমি গলার তৃষ্ণা নিবারণ করতে লেবু জল খেতে গিয়েছি, আর এতটাই তৃষ্ণা পেয়েছিল দুইবারে সব লেবু জল সাবার করে দিয়েছি। আর ফাইনালি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে পান, সবচেয়ে বেশি আকর্ষণীয়। আর লাস্ট আমি একটা পান খেয়েছি এখান থেকে, উফ কি যে মজার ছিল।